হে কি হলো, কেন হলো, কি যে হলো জানি না। এই গানটা কে গাইবে? চার তারিখে এই গানটা কে গাইবে সেটা হচ্ছে মেন ব্যাপার। exit poll বলছে সেই গানটা গাইবে তৃণমূল। চার তারিখেও কি তাই হবে?
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু। তোমাকে তো এক্স কাল আমরা করবই, বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো।
এটা বাংলা, এখানে counting এর দিনেও খেলা হয়। এই রেজাল্ট তো কেউ বিশ্বাসই করতে পারছে না। কি হলো এটা? কাল এক্সিট পোলে দেশে তো ছেড়ে দিন, দেশে তো সবাই জানতো যে আয়েগা তো মোদি হি। এবার সেটা তিনশো তিন হবে না তিনশো সত্তর হবে সেটা হচ্ছে মেন থিং। তো এভারেজে যেটা বলা হচ্ছে, বিভিন্ন পোলস্টাররা করেছে যে এভারেজে তিনশো পঞ্চাশ আসছে এনডিএ, কিন্তু টুডেস চাণক্য নিউজ টোয়েন্টি ফোর এবং ইন্ডিয়া টুডের অ্যাক্সিস মাই ইন্ডিয়া তারা বলছে যে চারশো পার, ইস বার চারশো পার, এই স্লোগানটা তারা অন্তত মানছে। আর বাংলার ক্ষেত্রে bjp কে মিনিমাম একুশ এবং ম্যাক্সিমাম থার্টি ওয়ান সিট দিয়ে রাখছে, তো এভারেজ করলে টোয়েন্টি ফাইভ, এবং তৃণমূল ম্যাক্সিমাম সতেরো থেকে আঠেরোটা সিট পেতে পারে, এক দুজন কুড়িও দেখাচ্ছে। তো হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ, ইয়ে ক্যা হুয়া? bjp একুশ থেকে তেইশ সেটা তাও বিশ্বাসযোগ্য, কিন্তু অ্যাক্সিস মাই ইন্ডিয়া বলছে ছাব্বিশ থেকে একত্রিশ,
বাংলা নেবে এত সস্তা।
যেটা স্বয়ং শুভেন্দু অধিকারী বিশ্বাস করতে পারছে না। bjp বিরোধীরা তো ছেড়েই দিন, শুভেন্দু অধিকারীর মতে bjp একটা হলেও তৃণমূলের থেকে বেশি আসন পাবে, যেটা প্রশান্ত কিশোরও বলেছিল যে bjp হবে এক নম্বর দল।
ও মূর্খ বলে এসব আজে বাজে কথা বলছে।
কিন্তু ভোট যদি জেনুইনলি হতো এবং counting যদি ঠিকঠাক হয় তাহলে bjp র পঁচিশের ওপর আসন যাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা। যে লেভেলের দুর্নীতি এবং অত্যাচার এই রাজ্যে চলছে, সমস্ত রাজ্য থেকে যেভাবে পিছিয়ে আছে এবং বাংলা যে দুর্নীতির সাথে নেই, এই রেজাল্ট তার প্রমাণ। কিন্তু তৃণমূল কিন্তু তার চেষ্টার কোনো ত্রুটি রাখবে না। পোলিং এজেন্টদের মারধর থেকে আরম্ভ করে প্যাক প্যাক আইপ্যাককে counting সেন্টারে ঢুকিয়ে bjp র চল্লিশ ভোটকে চার এবং তৃণমূলের চারকে চল্লিশ করতে তারা দুবারও ভাববে না। তারা জেতার জন্য যা খুশি করতে পারে, তার কারণ রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। দুর্নীতি এখানকার ধর্ম, চুরি এখানকার আদর্শ, এবং ডিএমটা তো থাকছেই counting সেন্টারে। তাই কাউন্টিংটা খুবই নজরদারির মাধ্যমে করতে হবে। এবং শুভেন্দু অধিকারীও সেটাই বলছে যে আমাদের কোনো রিল্যাক্সের জায়গা নেই, counting শেষ করে সার্টিফিকেট যতক্ষণ না হাতে তুলে দেওয়া হচ্ছে ততক্ষণ রিল্যাক্স হওয়ার কোনো জায়গা নেই। অলরেডি মারধর শুরু হয়ে গেছে, পোস্ট পোল ভায়োলেন্স। আমি বুঝতে পারি না এই ভোটের সময় কি সব কিছু ছাড় থাকে? নর্মালি আপনি আমি যদি কোথাও মারামারি করি, কোথাও আইন ভাঙি, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। কিন্তু যেহেতু এটা শাসক দলের হয়ে করা হচ্ছে এবং ভোটের সময়, তাই সাতকুন মাপ, যে যা খুশি করতে পারে। এই ওকে পিটিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, কিন্তু কেউ অ্যারেস্ট হচ্ছে না। না নির্বাচন কমিশন কোনো অ্যাকশন নিচ্ছে, না কাউকে সাসপেন্ড করছে, তাহলে ভয়টা হবে কি করে? তাই তারা অবাধে সব কাজকর্ম করে যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারী ঠিকই বলেছে যে রাজ্যের এসওপি এবং আমাদের রাজ্যের এসওপি আলাদা করতে হবে ভোটের সময়, তা না হলে এখানের ভোটের কোনো মানে হয় না। মানুষের মত সঠিকভাবে এখানে ফুটে উঠছে না। কাল ডায়মন্ড হারবারে কি ভোট হয়েছে? আইওয়াস করানোর জন্য এবং ন্যাকামো করে প্রচার সভা, ভোট দেওয়ার অ্যাপিল, পোস্টার, ব্যানার সবই তো আছে, কিন্তু ভোটের দিনে ভোটটা দিতে দেবো না। আর এই জন্যই এই রেজাল্টটা যেটা এসছে যে ছাব্বিশ থেকে একত্রিশ, সবাই সফট, বিশেষ করে তৃণমূলীরা।
যেটা কি করে সম্ভব? এত আমরা ক্যামেরার মুখ ঘুরিয়ে রাখলাম, এত ছাপ্পা রিগিং করলাম, এত মানুষকে ভয় দেখালাম, মাথা ফাটিয়ে দিলাম, পাগলু ড্যান্স লুঙ্গি ড্যান্স করলাম, তারপরেও কিভাবে সম্ভব? রাতের পর রাত পুলিশ দিয়ে অভিযান চালালাম, ডিএম এসপি সবাই আমার হাতের মুঠোয়। রাজ্যের যে সিইও আছে আজিজ আক্তার, সে পর্যন্ত কান চোখ নাক বন্ধ করে রেখেছে, কোনো অ্যাকশন নেয়নি। তারপরেও আইপ্যাকের মতন সংস্থা কিভাবে সম্ভব? তাই তারা সেটা বিশ্বাসই করতে পারছে না। এবং কেউ কেউ বলছে দু হাজার একুশের এক্সিট পোলেও কিন্তু বিজেপিকে অনেকটা এগিয়ে রাখা হয়েছিল, কিন্তু কাউন্টিংয়ে খেলা হয়ে গেছে। দু হাজার একুশে বিজেপি পেয়েছিল সাতাত্তর, counting ঠিকঠাক না হওয়ায় শেষ পর্যন্ত counting এজেন্ট না থাকার ফলে চল্লিশ থেকে পঞ্চাশটা সিট এক দু হাজার ব্যবধানে বিজেপি হেরে গেছে। আর সেই কনফিডেন্স থেকেই হয়তো বলছে যতই ঘুরি ওরাও এক্সিট পোলের রাতে, কাউন্টিংয়ের লাটাই তো আমার হাতে। তাই কাউন্টিংয়ের খেলা যদি শুভেন্দু অধিকারী আটকাতে না পারে তাহলে বিজেপি নয় দশেও নেমে যেতে পারে। আর এত অ্যাগ্রেশন, এত ডেসপারেশন কেন জানেন? কারণ বিজেপি চার পাঁচটা রাজ্যে হেরে গেলেও তারা আবার কামব্যাক করতে পারবে। কারণ তাদের রাজনীতিটা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য নয়, তাদের একটা আইডিওলজিক্যাল বেসও আছে, আরএসএস এর মতো সংগঠন আছে। কিন্তু তৃণমূল দলটা কোনো পারপাস, কোনো ভিশন নেই, কোনো আইডিওলজি নেই, তারা শুধু টাকা কামিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য আছে। তো সেই টাকা কামানো বন্ধ হয়ে গেলে বা একবার যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে এই দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই ভয়ে এই ডেসপারেশন। তাই রাজ্যের রেজাল্ট নিয়ে আজ আর খুব বেশি কথা বলার জায়গা নেই। চার তারিখের পরেই সেই নিয়ে সঠিক বিশ্লেষণ সম্ভব এবং অনেকেই সেদিন বা তারপর এক্সপোজ হয়ে যাবে। বাট ওভারঅল দেশের পিকচার যদি দেখি, বিহার এবং মহারাষ্ট্র, যেখানে বিজেপির পারফরমেন্স আগের বারের থেকে অনেকটাই ডাউন হচ্ছে, কতগুলো সিট কমবে সে বিষয়ে না যাওয়াই ভালো। কিন্তু কর্ণাটক অনেকটাই রিটার্ন করছে, যেখান থেকে গেইন করছে বিজেপি সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা এবং তামিলনাড়ু এবং কেরলের মতো জায়গাতেও ভোট পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্টের ওপর যাচ্ছে এবং সিট মিনিমাম এক থেকে দুটো হলেও পাওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরপ্রদেশেও তারা রিটার্ন করছে। তো এর ফলে উত্তরে তাদের কিছু সিট কম হলেও দক্ষিণ এবং পূর্ব সেটাকে ব্যালেন্স করে দিচ্ছে বা সেটাকে অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। তাই তাদের ট্যালিটা তিনশো তিনের থেকে এবারে অনেকটাই আপ হবে। তো অনেক হিসাব নিকাশ, অনেক ইকুয়েশনই বদলে যাবে চার তারিখের পর। এক্সেপশন শুধু আমাদের রাজ্য। কি হবে সেখানে? ভোট পরবর্তী হিংসায় আর কতজনকে প্রাণ হারাতে হবে, রক্ত ঝরবে, এবং আদৌ এইসব ঘটনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে, কোনো সুরাহা হবে? দেশের কেউ কি এগুলো নিয়ে চিন্তিত? যে মূল মাথারা বসে বসে এগুলো করাচ্ছে তারা কি শাস্তি পাবে? তারা কি গারদের পিছনে যাবে? নরেন্দ্র মোদী বলেছিল যে আগামী ছ মাস একটা একটা রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে। সেই ভূমিকম্পে কাদের কাদের ঘর ভাঙবে সেটা সময় বলবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে রেজাল্টের দিনে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনার exit poll কি, আপনার ওপিনিয়ন কি, বাংলার ক্ষেত্রে আপনার ট্যালিটা কোথায় দাঁড়িয়ে আছে, কমেন্টে প্লিজ জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, শুভরাত্রি।